পুজোর আগে উত্তরবঙ্গের বাজার চাঙ্গা হবে শ্রমিকদের বোনাসের টাকায়। বোনাস স্বরূপ উত্তরবঙ্গে প্রায় ছশো পঞ্চাশ কোটি টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। এই চা বাগানের শ্রমিকদের বোনাসের টাকায় চাঙ্গা হবে উত্তরবঙ্গের অর্থনীতি, মত ব্যবসায়ী মহলের। সূত্রের খবর, পাহাড়, তরাই, ডুয়ার্স মিলিয়ে প্রায় পাঁচ লক্ষ শ্রমিক বোনাসের আওতায় আসছেন। সেক্ষেত্রে মহালয়ের আগেই দার্জিলিং থেকে আলিপুর পর্যন্ত শ্রমিকদের বোনাস দেওয়া হবে। সেই টাকা বাজারে ঘুরবে। Alipurduar chamber of commerce and ইন্ডাস্ট্রির সম্পাদক প্রসেনজিৎ দে জানান, বোনাসের টাকা মার্কেটে একটা বড় প্রভাব ফেলবে। প্রতি শ্রমিক প্রায় দশ থেকে বারো হাজার টাকা বোনাস পাবেন পুজোর আগে। তাতে শ্রমিকেরা যেমন উপকৃত হবেন, তেমনি উত্তরবঙ্গের বাজারও চাঙ্গা হবে।
উত্তরবঙ্গের মতন আলিপুরদুয়ার জেলাও ব্যবসায়ীরা আমরা এই চায়ের বোনাসের জন্য অপেক্ষা করছিলাম। প্রত্যেক বছরই যেটা দেখা যায় যে চায়ের বোনাসের সাথে সাথে বাজারের মধ্যে একটা কাস্টমারদের বা চা বাগান শ্রমিক থেকে শুরু করে ওয়ার্কার সবার একটা ভিড় নেমে আসে। তো তার মধ্যে এবার যেটা আমরা দেখতে পেলাম, জানতে পারলাম যে প্রায় ষোলো শতাংশ হারে চা শ্রমিকদেরকে বোনাস দেওয়া হবে।
উত্তরবঙ্গের বাজার ভালো হলে মানুষ উপকৃত হবে, মত টি অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার চেয়ারম্যান চিন্ময় ধরের।
উত্তরবঙ্গের চা শিল্প বা হচ্ছে উত্তরবঙ্গের মূল ব্যবসার মূল ভিত্তি। এই চা শিল্পকে যত উন্নতি হবে উত্তরবঙ্গের ব্যবসা বাণিজ্য সব কিছুর সাথে সাথে শ্রীবৃদ্ধি পাবে, এটা আমার আশা। এবং উত্তরবঙ্গের অর্থনীতি দাঁড়িয়ে আছে এই চা শিল্পের উপরে। সেই জন্য পুজোর আগে এই শান্তিভাবে এই বোনাস চুক্তি সম্পূর্ণ হওয়ার ফলে পুরো এই ছয়শো সাড়ে ছয়শো কোটি টাকা বোনাসের টাকা উত্তরবঙ্গের বাজারেই ঘোরাফেরা করবে। তাতে।
গতবারের তুলনায় এবার বোনাসের পরিমাণ প্রায় তিন শতাংশ কম। তাই নিয়ে শ্রমিকদের মধ্যে ক্ষোভও রয়েছে। তবুও হাসি মুখেই বোনাস গ্রহণ করছেন শ্রমিকেরা।
পেয়েছি, কিন্তু বোনাস তো আজকে পেমেন্ট হয়ে গেছে অলরেডি, কিন্তু বোনাসটা একটু আমাদের দিক দিয়ে কম হয়ে গেল। এখন ফয়সালা ওইভাবে হয়ে গেছে, তো করার তো কিচ্ছু নাই। ষোলো পার্সেন্ট দিছে, গেলবার তো উনিশ পার্সেন্ট ছিল, এবার হচ্ছে ষোলো পার্সেন্ট। ঠিক আছে, ওই হিসাবে একটু কম পাইছি।
পুজোর আগে উত্তরবঙ্গের বাজার চাঙ্গা হলে সব স্তরের মানুষই সুবিধা পাবেন, মত অর্থনীতি বিশ্লেষকদের। News time.